To my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমাদের বাড়িতে কালকে মনসা পুজো হয়েছে, আজকে বিসর্জন দেবো। ঠাকুর তুলে নিয়েছি। এ দেখো আমি আর আমার ছেলে যাবো বিসর্জন দিতে। চলো দিয়ে দেবো, তুলে নিয়েছি। আর দেখো ছেলেও রেডি। এখন আমার আমার ছেলে আর আমি যাবো পুকুরে বিসর্জন দিতে। আমাদের এখানে পুকুর আছে, চলো তোমাদের সাথে শেয়ার করবো। গুড মর্নিং সবাইকে। এ দেখো ফ্রেন্ডস, নিয়ে যাচ্ছি বিসর্জন করতে। আর এদেরকেও দেখিয়ে দিচ্ছি, এরা দেখছে, এদের কিন্তু ভিডিও করছি। আর এই দেখো ছাগল, দেখেছো? আমাদের পাড়াতে সব আছে। ও হাঁসও আছে, হাঁসের ডাকে আবার কপিরাইট হয়ে গেছে। এ দেখো এখানে হাঁসও আছে। আর এ দেখেছো পুকুরটা? এই দেখো এখানে বিসর্জন দেবো। দেখা যাচ্ছে পুকুরটা? তো জলটা কেমন হয়ে গেছে না? এই দেখো পুকুর, এই পুকুরে বিসর্জন দেবো।
এ দেখো ফ্রেন্ডস, আমি ঠাকুরটাকে নিয়ে ঘুরছি, ঘুরতে হয়, ঘুরে তারপরে দিতে হয় বিসর্জন। আর দেখো পুকুরটা কিন্তু অনেকটাই বড়, আর জলগুলো না কেমন হয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে, তো এর জন্য এমন হচ্ছে। আর এখানে ঘাটে পাশে অনেকেই চান করছিল, ওদেরকে তুলিনি কেন অনেকে এসব পছন্দ করে না তার জন্য। আর এই দেখো ঠাকুরটা আমি ঘুরছি, ঘুরে তারপরে তারপরে আমি বিসর্জন দেবো। আর নমস্কার করেও নিচ্ছি। আর আমার ছেলে দূরে দাঁড়িয়ে রয়েছে, আর আমি ওখানে গিয়েছি, গিয়ে সিঁড়ির উপরে দাঁড়িয়ে আছি। এখানে আমাদের দুর্গা ঠাকুরের যে কলা বউ, মানে জল তোলা, তারপরে কলা বউকে বিসর্জন দেওয়া আমাদের এই ঘাটেই করে। মানে পাড়াতে যে দুর্গা পুজোটা হয় না, সেই দুর্গা পুজোটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো যদি থাকি তো আমি এখানে। আর আর দুর্গা ঠাকুরটা অন্য একটু দূরে নিয়ে যায়। ঠিক আছে ফ্রেন্ডস, ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
এ দেখো ফ্রেন্ডস, বিসর্জন দিয়ে বাড়ি চলে যাচ্ছি আমি আর আমার ছেলে।
Tata, bye bye.
এই দেখো আমার ছেলে হাতে এই যে বালতি। ঠিক আছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করে দিও ভিডিওটি।
মুখ হাত কেন গো?
Tata, bye bye.